হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে পার্সেল আনপ্যাকিং ভিডিও। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বেশ কিছুদিন হয়েছে এই পার্সেলটা আমি পেয়েছি, হাতে পেয়েছি, কিন্তু সময়ের কারণে এই ভিডিওটা এডিট করা হয়নি, প্লাস হচ্ছে এই পার্সেলটা আনবক্সিংও করা হয়নি। সো ফাইনালি একটু সময় পেয়েছি। আজকে এই পার্সেলটা আনবক্সিং করতে করতে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। হোপফুলি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আমি কিন্তু ক্যাপশনে এই পেজটাকে ট্যাগ করে দিব, আপনারা চাইলে পেজটাতে গিয়ে অর্ডার করতে পারেন। দুই একদিন আগে আমি একটা ব্লগ আপলোড দিয়েছিলাম, যেটা ছিল সিরামিকের কালেকশন নিয়ে। আমার পার্সোনালি ওই কালেকশনগুলো ভালো লেগেছে আর দামটাও খুব কম মনে হয়েছে। আর আমি রেগুলার বেসিসে ওখান থেকে পারচেজ করি যখন যেটা আমার পছন্দ হয়, যেহেতু উনি এক এক দিন এক এক ধরনের সিরামিক্সের জিনিসপত্র ওঠায়, ওই চিন্তা করেই চিন্তা করলাম যে আপনাদের সাথে কেননা শেয়ার করা যাক ভিডিওটা। আমি কিন্তু মেনশন করেই দিয়েছি যে আমার ভালো লেগেছে পার্সোনালি, that's why আপনাদের সাথে শেয়ার করলাম। আর দামের ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছিলাম, আর আমি ওখানে কোনো জিনিসের দাম মেনশন করিনি, আর এতগুলো জিনিসের দাম মনে রাখাও পসিবল ছিল না। শুধুমাত্র ওনাদের স্টার্টিংটা ছিল 50 টাকা থেকে, এই জিনিসটাই আমি বলেছিলাম, যেটা উনি নিজেই বলেছে 50 টাকা থেকে স্টার্টিং। আর ওই 50 টাকায় যে একটা চায়ের কাপ ছিল ওটা আমি নিজেও পারচেস করেছি, সো that's why ওটা বলেছিলাম। এরপর যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে সিরামিক্সের জিনিসপত্র আমি আজ পর্যন্ত যত ভ্যান গাড়ি দেখেছি মোটামুটি সবগুলার দাম মার্কেটের তুলনায় অনেকটাই কম। আপনাদের কাছে একটা প্রশ্ন যে ভ্যানের জিনিসপত্র যে উনি বিক্রি করতেছে, উনি কি মানে আপনারা যে ধরনের জিনিসই কেনেন না কেন ভ্যান থেকে, আপনাদের কি মনে হয় অনেক দামে আপনারা কিনেন বা অনেক অনেক দাম নিয়ে নেয় ভ্যানে? হচ্ছে ভ্যানে যে মামারা জিনিসপত্র বিক্রি করে ওগুলা কি অনেক দাম, অনেক এক্সপেন্সিভ মার্কেটের তুলনায়? আপনাদের ওপিনিয়ন কি এই ব্যাপারে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আরেকটা কথা, না জেনে শুনে ভিডিওতে এসে একটা ফুট করে কমেন্ট করে চলে গেলাম, এটা তো অনেক ইজি, তাই না? আর এই যে মানুষগুলা আমার ইয়াতে ব্লগে কমেন্ট করেছে, ওনারা বলেছে যে এগুলার সস্তায়, এগুলার মান ভালো হবে না সস্তায়, এই জন্য। আবার অন্যজনে কমেন্ট করেছে যে এগুলো অনেক দাম, অনেক দাম, এগুলো তো নেওয়াই যাবে না, এগুলোর দাম অনেক চওড়া। মানে কি বলবো, একজন বলতেছে এগুলা সস্তা, এগুলার অবস্থা খারাপ হবে, আরেকজন বলতেছে অনেক দাম। তো এই ধরনের কমেন্টের রিপ্লাই আমি কখনো করিও না, দেইও না। বাট আমার সাপোর্টে অনেক আপুরাই কথা বলে, আলহামদুলিল্লাহ আমি এটার জন্য অনেক থ্যাঙ্কফুল ওনাদের কাছে। আনবক্সিং করতে করতে আপনাদেরকে এটাও বলে দিই, এগুলো আমি ক্যান্ডেল অর্ডার করেছিলাম, যেই পেজ থেকে অর্ডার করেছি আমি কিন্তু ট্যাগ করে দিব অবশ্যই। আর এই পেজের মধ্যে আমি অনেক ধরনের কিউট কিউট ক্যান্ডেল দেখেছি, আর এই ক্যান্ডেলগুলা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড ছিল। আর আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ কালারও করে নিতে পারবেন। আপু কিন্তু খুব সুন্দর করে ক্যান্ডেলগুলা মেক করে, অ্যান্ড কালারগুলা আমি যেরকম এক্সাক্ট কালার চেয়েছি আপু কিন্তু ওরকম এক্সাক্ট কালার গুলাই দিয়েছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। আর আপনাদের যদি এই ক্যান্ডেলগুলোর প্রাইস বা কোনো ডিটেইলে কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে ওনার পেজে ইনবক্স করতে পারেন।
সচরাচর আমার পেজে আনবক্সিং ভিডিও আমি তেমন একটা শেয়ার করি না, কয়েকটা যদি ভালো লাগে তাহলে আমি শেয়ার করি। আর এই ক্যান্ডেলগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তাই চিন্তা করলাম যে যেহেতু আমি ক্যান্ডেলগুলো পারচেজ করেছি আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে, আপনারাও চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই পিঙ্ক কালারের ক্যান্ডেলটা, আর এটার শেপটাও আমার অনেকটাই পছন্দ হয়েছে। আমার কিন্তু ক্যান্ডেল অনেক পছন্দ, আমি অনেকদিন ধরে এই ধরনের ক্যান্ডেল খুঁজছিলাম, সো ফাইনালি হাতে পেয়ে গেলাম। আমি অর্ডার করেছিলাম চারটা, হঠাৎ করে দেখি এখানে আরেকটা কই থেকে আসলো। তারপর এটা আনবক্সিং করা স্টার্ট করলাম, তারপর দেখলাম যে না, এটা তো আমি অর্ডার করিনি। পরে দেখলাম যে এটা আপু আমার জন্য গিফট পাঠিয়েছে। Thank you so much আপু, গিফটটা অনেক অনেক পছন্দ হয়েছে আমার। ফ্লাওয়ারের ক্যান্ডেলটাও আমি অর্ডার করতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম যে না, নেক্সট আরেকবার আমি অর্ডার করব, এই পার্সেলগুলো আগে রিসিভ করে নিই। আর দেখেন কোইন্সিডেন্স, আপু এটা আমার জন্য গিফট পাঠিয়ে দিয়েছে। এগেইন আপু thank you so much. সাথে আপু একটা চিটও পাঠিয়েছে শুভকামনা দিয়ে। So overall thank you so much আপু, এত সুন্দর একটা গিফট আর একটা সুন্দর একটা চিরকুট লিখে দেওয়ার জন্য। তো that's it for today. Hopefully আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। Till then tata.